এখন টাকাটা উদ্ধারের জন্য আমি বুধল চেয়ারম্যান আতিক ভাইয়ের কাছে আমার করুণ অনুরোধ যে ইমনের কাছে যে আমি সাতত্রিশ হাজার টাকা পাই, এই টাকাটা যে কোনো উপায়ে আমার উদ্ধার করে দিব। চেয়ারম্যান খুব ভালো মানুষ, আমি জানি যে ভাই আমারে টাকাটা দিবে, উদ্ধার করে দিবে ইনশাল্লাহ। আর ভাইয়ের কাছে আমি আশা ভরসা করি যে ওনার ছাড়া টাকাটা আমি উদ্ধার করতে পারবো না, কারণ টাকাটা দীর্ঘদিন হয়ে গেছে। এখন ভাইয়ের কাছে আমার করুণ অনুরোধ, টাকাটা আমারে যে কোনো উপায়ে টাকাটা আমারে উদ্ধার করে দিবেন। আমার থেকে মাল নিছে ইমন এসে, ইমনে সাতত্রিশ হাজার এক দাগে পামো, আট দাগে পামো সাত হাজার, বাকিটা দেম দিচ্ছি করতেছে আজকে প্রায় দুই বছর ধরে। আমার দোকান আসে না, ফোন দিলে ফোন ধরে না। এটা নিয়ে অনেক ইয়া করছি, লাস্ট পর্যন্ত ওনার ফোন বন্ধ করে লেছে, ওনারা আর বিচারে পায় না। পরে লাস্টে আমি সাংবাদিক ভাই ওনারা জানাইলাম, জানানোর পরে ওনারা বললো যে ঠিক আছে তাহলে আমি টাকাটা একটু দেখি। পরে ওনার কেমনে কেমনে ঠিকানা নিল, নিয়ে আসিরা ওনারে বুদল বাজারে পাইল। আমার টাকাটা আজকে প্রায় তিন সাড়ে তিন বছর পর্যন্ত রোদকে নিই টাকাটা পাইতেছি না। এরপরে তারা ফাটানোর পরে আমার সাত হাজার টাকা দিছে, আর বাকি টাকাটা আমার দেম দিচ্ছি করতেছে, এটা নিয়ে তাদের কাছে ইয়ে হয়েছে, মানে টাকাগুলা দিব এ কথা বলছে। আমি আর গুনে গেছি এখন বুধল ইউনিয়নের শফিক ভাই, ওনা অনেক ভালো মানুষ, ওনা অনেক দয়ালু। ও চেয়ারম্যানের কাছে আমার প্রার্থনা এটাই যে আমি এতদিন পর্যন্ত আমার টাকাটা ফেরে রয়েছে, এখন আপনি যদি আমাদের টাকাটা যদি উদ্ধার করে দেন তাহলে হয়তো আমরা টাকাটা পাবো। এ বলে আমি আমার চেয়ারম্যান ভাইয়ের কাছে আমার পুরনো অনুরোধ, টাকাটা যেন আমি পাই, আপনি আমার টাকাটা উদ্ধার করে দিবেন।